একটা লুঙ্গি আছে এবং লাচ্ছার প্যাকেট আছে, সেটা আপনারা আজকে গ্রহণ করুন। কিন্তু যেহেতু ডেকেছি, আমার তো কিছু কথা নিশ্চয়ই আমি বলবো, কারণ আমরা যারা সংখ্যালঘু মানুষ, যারা সংখ্যালঘু শ্রেণীতে বিলং করি, আজকের ভারতবর্ষের রাজনৈতিক প্রেক্ষাপটে অনেকগুলো দিক আজকে উন্মোচিত হয়েছে ভারতবর্ষের মাটিতে। একটা সময় ছিল ভারতবর্ষের জাতপাতের বিচার হতো না, আর 2014-র পর থেকে ভারতবর্ষের মাটিতে নতুন সমীকরণ তৈরি হয়েছে। আপনি হিন্দু না আপনি মুসলিম, আপনি বৌদ্ধ না আপনি খ্রিস্টান, আপনি জৈন, আপনার জাতের পরিচয় দিতে হবে। আপনি কি খাবেন সেটাও আজকে ঠিক করে দিচ্ছে ভারতবর্ষের কিছু ধান্দাবাজ নাগরিক মানুষজন। আজকে আপনার বাড়ির ছেলে যখন উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, রাজস্থান, গুজরাটে কাজ করতে যাচ্ছে, আসাম, ত্রিপুরা কাজ করতে যাচ্ছে, তখন আতঙ্কিত হতে হয় বাড়ির লোককে। বাড়ির লোকের অনেক সমস্যার মধ্যে তাদেরকে পাঠাতে হয়, তা আমাকে দাও, আমাকে দাও। সমস্যায় পাঠাতে হয়, কারণ না গেলে পেটের জ্বালায় ফ্যামিলি চলবে কি করে, পরিবার চলবে কি করে? কিন্তু যাওয়ার পরে আমাদের মানসিক শান্তি, আমাদের মানসিক তৃপ্তি নয় যে আমার ছেলেটা, আমার পরিবার, আমার প্রিয়জনটা সে সুস্থ অবস্থায় থাকবে তো, পরিবেশটা এই জায়গায় গেছে। যার জন্যে বাংলার মুখ্যমন্ত্রী চেষ্টা করেছেন বাংলাটাকে, যাতে বাংলার মাটিতে নতুন কোনো বিভাজন তৈরি হয়, বাংলার মাটিতে কোনো জাতপাতের রাজনীতি না হয়। বাংলা যেমন রবীন্দ্রনাথের বাংলা, বাংলা তেমনি কবি কাজী নজরুল ইসলাম বাংলা, বাংলা জীবনানন্দ বাংলা, বাংলা আমার আপনার বাংলা। সেই বাংলা রক্ষা করার দায়িত্ব আপনাদের সবার, হিন্দু মুসলমান সবার। আমি আমার প্রত্যেকটি মুসলিম ভাইদের অনুরোধ করব, অনেক উস্কানিমূলক কথা আসবে, অনেক প্ররোচনামূলক কথাবার্তা হবে, আপনাকে উত্তেজিত করার চেষ্টা করা হবে, আপনার সামনে এমন কিছু পরিবেশ তৈরি করা হবে যাতে আপনি উত্তেজিত হয়ে যাবেন, সেখান থেকে বিরত থাকবেন।
কারণ সামনে রামনবমী, ইচ্ছা করে আপনার মসজিদের পাশে, ইচ্ছা করে আপনার মহল্লার পাশে জুলুস বের করবে। এখান থেকে আপনারা বিগত বছরগুলো আপনারা বিরত ছিলেন, শান্তি বজায় রেখেছেন, এবারেও শান্তি বজায় রাখবেন। এটা বাংলার মুখ্যমন্ত্রী, আমাদের প্রিয় নেতা ডাক্তার মানস ভূঁইয়ার কথা। আমরা ইসলাম ধর্মে বিশ্বাসী, ইসলাম মানে শান্তি, এটাই সবাই জানে। অতএব শান্তি রক্ষা করার দায়িত্ব আমাদের। আজকের পরিবেশকে ঠিক রাখার দায়িত্ব কিন্তু আমাদের। আজকের ছেলে মেয়েরা বিপথে পরিচালিত হচ্ছে, তাদেরকে ঠিক রাখার দায়িত্ব কিন্তু আপনাদের। আমরা যেমন অনুষ্ঠানে মাতবো, আমরা যেমন অনুষ্ঠান করব, ঠিক তেমনি করে সমাজটা যাতে সুন্দর করে গড়ে উঠে সেদিকেও আমাদের লক্ষ্য রাখতে হবে। আমরা মিলেমিশে থাকব, ভোটের রাজনীতি হবে, ভোট আসবে ভোট যাবে, কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, আমার কোনো ভুল সিদ্ধান্তে, আমাদের কোনো ভুল সিদ্ধান্তে আমাদের যাতে ক্ষতি না হয়ে যায়, আমাদের কোনো ভুল সিদ্ধান্তে সমাজের ক্ষতি না হয়ে যায়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। কারণ অনেকেই আসবে, অনেক কিছু কথা বলবে। আমি দেখি তো নির্বাচনের সময় বহু লোক আসেন, বহু কথা বলেন, অনেকেই অনেক কিছু দেওয়ার চেষ্টা করেন, কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে যে কে আমাকে ভালো রাখবে, কে আমার কথাটা ভাববে, কে আমাদের বাংলায় সুরক্ষিত রেখেছেন, কার নেতৃত্বে আমরা বাংলায় ভালো আছি। আজকে যখন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার, মেসেঞ্জার দেখি, যখন উত্তরপ্রদেশের মসজিদকে ত্রিপল দিয়ে ঘিরে দিতে হয়, যখন উত্তরপ্রদেশ রাজস্থানের মসজিদকে পুলিশ দিয়ে ব্যারিকেড করে দিতে হয়, তখন কষ্ট হয়, দুঃখ হয় যে কোন ভারতবর্ষ, যে ভারতবর্ষের জন্যে সব সম্প্রদায়ের মানুষ লড়াই করছিল স্বাধীনতার জন্য, আদৌ কি আমরা সেই ভারতবর্ষের মানুষ, আদৌ কি আমরা সেই ভারতবর্ষে বাস করেছি? এই প্রশ্নগুলো নাড়া দেয়, কষ্ট দেয়। তার মানে এই নয় আমি আমার পাড়ায় গন্ডগোল লাগিয়ে দেবো, আমি আমার এলাকায় গন্ডগোল লাগিয়ে দেবো, এটা মোটেই কাম্য নয়। আমি চেষ্টা করব, একজন কিছু করেছে তার মানে আমাকে সেটা করতে হবে, ওটা কথা নয়। কিন্তু কেউ কিছু করতে পারে, আমাকে চেষ্টা করতে হবে যে আমার নিজের লোকগুলোকে সংযত রেখে আমাকে আস্তে আস্তে করে এগিয়ে যেতে হবে। কারণ কখনো গণ্ডগোল অশান্তি করে কখনো বেশি দিন টিকে থাকা যায় না। তাই এই রকম অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা যেমন আমাদের সরকার, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আজকে অনেকেই প্রশ্ন তুলে, বেগম বলে, ফুপু বলে, অনেকেই বলে মমতা ব্যানার্জি, অনেকেই অনেক নেতা তো আজকে যে সমস্ত কমেন্ট করছেন, মানে লুকিয়ে টুকিয়ে নয়, আমরা টিভি দেখছি, ফেসবুক দেখছি, হোয়াটসঅ্যাপ দেখছি, টুইটার দেখছি, মেসেঞ্জার দেখছি, এমন লেভেলে আজকে সংখ্যালঘু সম্প্রদায়কে হিট করা হচ্ছে, সেটা খুব কষ্টের এবং বেদনা এবং যন্ত্রণাদায়ক। তার মানে এই নয় আমি উত্তেজিত হয়ে যাব, আমি দেখে নেব, ঠিক আছে বুঝে নেব, ওটা কিন্তু ইসলাম ধর্ম বলছে না। ইসলাম ধর্ম বলছে শান্তি বজায় রাখতে হবে। অনেকেই অনেক কিছু বলবে, অনেকেই অনেক কিছু করবে, কিন্তু আমাদেরকে আমাদের পথটা অবলম্বন করে চলতে হবে। আমাদেরকে আপনারা যে দিনের কাজের সঙ্গে আছে সেটাকে আরো বেশি করে মানুষের কাছে পৌঁছে দিতে হবে। এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। ছোট্ট উপহার, এটাকে অন্যভাবে কেউ নেবেন না। এটা মানসবাবু করেন, বিভিন্নভাবে করেন। তিনি সবংয়ে অনেক ছেলে মেয়েকে পড়ান, এখনো অনেক ছেলে মেয়ে অনেক ছেলে মেয়ে এখনো পড়েন। দাদার মোবাইল চালু ছিল, আমি জানি না। তো অনেক ছেলে মেয়ে তিনি পড়াশোনা করান।